Ashik computer laptop and desktop রিপেয়ারিংয়ের training শুরু হবে 15 জানুয়ারি। যারা আমাদের এখানে ট্রেনিং করতে চান 15 জানুয়ারিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে আমরা একটা ভিডিও তৈরি করেছি, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন, যারা কম দামের মধ্যে আপনারা নষ্ট কম্পিউটার দিয়ে একটি ভালো নতুন কম্পিউটার, সচল কম্পিউটার নিতে চান, ভিডিও নিচে কমেন্টস করেন। আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিওতে আপনাদের নাম্বার দিয়ে আপনাদের পুরান পিসি পাঠিয়ে দিবেন। এগুলোর মালামাল কিছু লাগিয়ে আমরা আপনাদেরকে এরকম ফ্রেশ পিসি দিব। আজকে এই কম্পিউটারটি চলে যাচ্ছে বাগেরহাটে। যে ভাই আমাদের কাছ থেকে Pc exchange অফারে আপডেট করেছে, এটি হচ্ছে ওনার ভাঙ্গা পিসি ছিল, এর এসএসডি র্যাম থেকে শুরু করে এগুলো দিয়ে, আর এইগুলোর একটা দাম ধরে ওনাকে মাত্র ৪,৪০০ টাকা দিয়ে কিন্তু সম্পূর্ণ নতুন কেচিং পিসিটি আমরা দিয়েছি। যেমন ওনাকে আমরা যে এখানে মিনি কেচিংটি দেখতে পাচ্ছেন দিছি, এটি আমি ৬০০ টাকার মতো আমরা ওনাকে ধরে দিছি। আর যেহেতু এটি একটি পুরানের মধ্যে ফ্রেশ, আর এরকমের মধ্যে নতুনের মধ্যে যদি নিতে চান হয়তো ১৬০০-১৭০০ টাকার মতো দাম অ্যাড হবে। আর হচ্ছে ওনার আগের পিসির হার্ড ডিস্ক, দুইটা র্যাম আর এসএসডি ছিল, আমরা ওনাকে একটি মাদারবোর্ড দিয়েছি ২৮০০ টাকা। দেখতে পাচ্ছেন গিগাবাইটের কতটা ফ্রেশ মাদারবোর্ড, আর হচ্ছে i3 processor, cooling fan থেকে শুরু করে এগুলো দিয়ে মাত্র ৪,৪০০ টাকা দিয়ে কিন্তু এরকম রেডি করে দিছে। আমাদের এখানে আরও বিভিন্ন বাজেটে বিভিন্ন ধরনের আমরা Pc exchange করে দিয়ে থাকি। আর এই কম্পিউটারটি আজকে আমরা বাগেরহাটে পাঠিয়ে দিব। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া। আর এই মালটি আগে ঢাকা যাবে, ঢাকা থেকে সরাসরি কিন্তু এটি বাগেরহাটে চলে যাব। তো দেরি না করে, যেহেতু মালের দাম বেশি, আপনারা পুরান পিসিকেই আমাদের কাছ থেকে আপডেট করে নিতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এতে করে অনেকের কম্পিউটার বাসা বাড়িতে পড়ে আছে, কিন্তু তারা বেশি টাকা দিয়ে তাদের কম্পিউটারটি সচল করতে পারতেছে না। একমাত্র আশিক কম্পিউটার বাংলাদেশের মধ্যে আমরা পুরাতন কম্পিউটার বিনিময়ে কিছু টাকা অ্যাড করে কিন্তু আমাদের কাছ থেকে নতুন একটি যে কোনো জেনারেশনের যে কোনো মডেলের পিসি আপডেট করতে পারবে। এটি যার যার বাজেটের উপর নির্ভর করবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।